হেই, টাকা মারলে কি দিলি?
দেখছি না রে।
দেখছি না মারাস।
তুমি আমারে তাওয়ার মারলা কেনে?
তুই না মারে ধাক্কা মারলে কেন?
দেখছি না লাগি গেছে।
দেখছি না লাগিয়েছে, দেখি আটিলে না। মারছি বালা করছি।
তুমি অনেক বালা করছো না নি?
ও বালা করছি।
আমার বন্ধু লইয়া আই আর হিম্মত তাহলে উবাইও।
আর যা তোর কিগুলো ইয়া আইতে উবাই মু।
বেটাও তো উবাইও। উবাইও।
ও যত বিল আইসত না অন ভাইবি আমারে।
ও বন্ধু আমার লগে চল। ও আটিয়ে যাইতে সময় শরীরও লাগিয়েছিল খৈরুলর, আমার দা শরীর চড় মারি দিছে। আমি তার কই আইছি অন উবাইতো, আমার বন্ধু লইয়া আইয়ার আয়।
তুই গিয়া কিতা করতে?
মারতাম ঘুরে
অন ইয়াব টেনশন আর টেনশন this না, দাঁড়াবো।
খ
তুই নি করে মারিয়া তখন কষ্ট দিতে এটাকে বেশ আমি অন থেকে বইয়া যদি কষ্ট লাই তে তো রইব নি।
ওইব।
শুনছো তো মেসা হকলে ওয়াজও কইন আল ইন্তেজার আসাদ্দু মিনাল মত, ইন্তজার মৃত্যুর চেয়ে ভয়ানক। তুই তারে কইছ তোর উবাইতো, তুই নাইবে হেও নাচলে দিন উবাত থাক না, তোর লগে বার্তা বার্তা থাক না, মরা তাকে আরো বেশ কষ্ট পাইব নুবাইয়া। তুই তারে মারিয়া যখন কষ্ট হইতে আসলো এটাকে বেশ কষ্ট হে উবাই অনুভব করবো।
ও এই বুদ্ধি খারাপ নাই, আস্তা দিন গুণ উবাক, আমি আর যাইতাম না।
তোর সমস্যা এখান সমাধান হয়েছে, আর আমি আমার এখান কিতা করতাম চিন্তা করে খাইয়ান না রে বেটা, মাথা দাতা নষ্ট হইয়া আসছে।
তোর আবার কি হয়েছে?
ও বাড়ি বিয়া খাই, তারা বাড়ি বিয়া, আমরা বাড়ি খেয়ে তারা দাওয়াত দিছেন না, তার লগে আমরা তোর দরবার আছে ওটার লাগিয়া। যেটা কুটুম কাছে আইবা এই বাড়ি বিয়াত, এটা সারা হইলে আমার পরিচিত মানুষ, এটাই নয় যখন আমরা দেখতা নাই তখন আমার বাড়িত তো আইবা, আইয়া কইবা এই বাড়ি বিয়া তুমি কিবা লই গেলা না, দাওয়াত নাই কি নানান মাতে পাইব, সরম নাই নি?
ওই
চিন্তা করে ফাইয়ান এখন কিতা করতাম।
দূর টেনশন করিস না, আবার সময় আছে দিলেই তো পারে।
ও আর খান থেকে দাওয়াত দিত, আমরা পূবর ঘর পশ্চিমর ঘর উত্তর বাড়ি দক্ষিণ বাড়ি এটা সব দাওয়াত দিয়া আসছে, খালি আমরা দাওয়াত দিছে না। আর খাইল বিয়া দাওয়াত আবার দিছে না, আর খান থেকে দিত, এখন তো আর দিত না।
এখন কিতা করতে?
আমি চিন্তা করে জানোস না কিতা, হে আমারে দাওয়াত না দিয়া আমার ততক্ষণ বেজ্জত করবো, আমি এর থেকে বেশ বেজ্জত তারে করিলতাম চাই। আর তুই যদি আমার সাথ দেস তারারে বেজ্জত করিলিম, একটা বুদ্ধি আছে আমার কাছে।
কিলা করবে? আমি সাথ দিমু, তোর বুদ্ধি কিতা কো?
তারা শুনছি 150 মানুষের দাওয়াত দিছইন, সিটি সাফাইয়া বাটিয়া দিছইন 150 মানুষরে।
আচ্ছা
আমরা এক কাম করমু, আরো 150 খান সিটি সাফাই লিমু, সাফাইয়া তারার ফোক করিয়া এলাকাত বাটিয়া দিলাইমু, বিয়ার দাওয়াত দিমু। তখন বিয়ার দিন তারার বাড়ির তো 150 মানুষ আইবা তারার ফোক করিয়া, আর আমরা দাওয়াতি যাইবা আরো 150 জন, টোটাল মানুষ হইবা 300 জন।
আইয়ে 300 জন।
তারা তো খানির এস্টিমেট করবা 150-200 হাইয়েস্ট, আর আমরা মানুষ গিয়ালে ওই যাবা 350-300 মানুষ, তখন তারা খানি দিয়ে ফুয়াইতে পারতো না।
না
আর তো মানুষে খানি খাইতো না, ঘুরিয়ে যাইব গিয়া উল্টা পাল্টা মাতিব, ওইবা বেজ্জত। আমার তারা দাওয়াত না দিয়া যে বেজ্জত কর্তা চাইতরা, এর থেকে বড় বেজ্জত তারা হয়ে যাবা। তুই সাথ দিবে নিকো?
ও আমি সাথ দিমু
সিটি আমি সাফাইমু, তারা সিটি এখন কালেকশন করিয়া হুবহু নকল করিলিমু আমি, কিন্তু মাটি কান লিক হইতো না, আমরা এটা খরচ করিয়া সেও শুনতা না।
না, মা তিয়ান লিখুই না, তুই সাফাই আমারে কইস, আমি কাপড় লাগাইয়া আইয়া।
তুই কাপড় লাগাইয়া সিটি আমি ওখান দিলাইয়া।
সময় নাই বিয়া খাই।
আবু আয় না কেন রে, পেটের বুকে দড়ি আছে, পানির ফিয়াসও করে, পানি খাবার যাইতে আর ইয়া ফাইনাতে কইবা মনে করে আমি ডরাই গেছি।
কিন্তু কিতা করো হারুল ভাই?
ওই জামিল গিয়ে আমিও না বালা বালি বাত মোবাইল টিপি আর হে ইয়ার দাস করি আমার ধাক্কা মারিছে। আমি মেসেজ লাগাতে আসলাম বোধ আর তা সিঁড়ি দিছি তা পড়ে বাদে আমার দম দেখাই গেছে, কইছে তার কিগুলো ইয়ার কোনো উপাইতাম যাই কি যদিও তো সরম নাই নি, ও ডরাইয়া গেছে কি আর ও 2 ঘন্টা হইয়া আসছে, ও তার বাড়ছে ইয়ার কোনো জানে না কিতা।
ও আমি যাই রবা।
যদি ফার্স্ট তো কইস তার কিগুলো ইয়া আইবার উলিয়া আইতো।
আল্লাহ ইগু আর আইতো না, হে আর কি করে লইয়া আইতো তোমার লগে মারি, ইগু আর আইতো না।
না বাই চান্স আইয়া যদি পায় না তে বাদে লম্বা মাতিব, আইলে কইস তার কিগুলো লইয়া আইতো, পুরা গোষ্ঠী লইয়া আইবার হইলে আইতো কইস।
আচ্ছা তে আমি ফাইলে কইমু আই যাও। আচ্ছা ঠিক আছে, চারু বাবু।
বা তোমার ফটো ফাইলিছি ভালো হয়েছে, যাইতাম আছে তোমার তানোর বাড়ি।
জিও।
ও যেন ইবজাল আর দিলুয়ার যেন তান্তানো বনির বিয়া, তুমি তান সারা দাওয়াত যাইতা, তুমি তান সারা মিস করিও না, ধরো ওখান কার্ড ওখান রাখো, মিস করিও না, যাইও।
জিও। যেতে হইব ইনশাল্লাহ।
ওয়া আগামী খাইল আমরা ইফজাল আর দিলুয়ার যে তাদের বোনের বিয়া, ও তোমার দাওয়াত তুমি যাইতাই পুরা পরিবার লইয়া, তোমার আম্মা আব্বা সারারে লইয়া ভাই বোন লইয়া যাইতাই।
ইটা আর সিটি দেওয়া লাগেনি, এমনিও কইলে হইল না,
না। আর শুনো, তাই আমারে বারবার কইয়া ইচ্ছ নখান, তুমি যাওয়ার সময় কোনো গিফট টিফট কিছু নিতাই না, তাই খারাপ পাইবা নিলে আনা গিফটে খালি হাতে যাইতাই, সবে গিয়া বাচ্চা একটা খাইয়া আইতাই, বুঝছো নি?
খালি হাতে আর যাওয়া যায়নি।
না আর বা তুমি যদি লইয়া যাও তে খারাপ পাইবা, আর মিস করিও না তুমি, বুঝছো নি? যদি মিস করো তো কইবা আমার দাওয়াত দেওয়া মনে কইছে না, উল্টা আমারে খারাপ পাইবা।
ইনশাআল্লাহ। জি না, জি না, ইনশাআল্লাহ।
যাইও, হ্যাঁ ঠিক আছে।
জি জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার দাওয়াত ও আমরা ইফজাল মিয়া যে তানোর বইনের বিয়া আগামী খাইল, আপনি যাইতা মিস করতা না, আপনার পুরা পরিবার লইয়া যাইতা।
ইটা খিতা মাতো আমার খিলে দাওয়াত দিলে তারার লগত আমার খাটা মাই
জিও অতার লাগি তো তাই নিজে আইসইন না, আমার দিয়া পাঠাইয়া দিছইন, আর তাই কইয়া দিছইন ওখান আপনি আগরে তো সব ফাউরি লিতা, তান মনে হইতা কিচ্ছু নাই, আর আপনি যাইতা মিস করতা না, গেলে খুব খুশ হইবা তাই, তাই মিস করবা না, যাইবা।
হাসা তারা দাওয়াত দিলে
জি জি
তারা যদি ভাবরিলে তেন আমি আর মনে রাখিয়া লাভ আছে।
জি ঠিক আছে, তে যাইবা। আরে
আমি কি বাড়ি সারা লিয়ে যাইতাম কইছেন
জি বাড়ির সবরে লইয়া যাইবা। আর এরে যাওয়ার সময় কিছু নিবা না, তেন না বারবার না করিয়া ইচ্ছন, কিছু নিতে খারাপ পাইবা।
ইটা খিতা মাতো খালিয়া দেখিলে
জি জি খালি হাতে কইছে যাইবার লাগিয়া, কিছু নিবা না।
না বা তবু তো হারিয়ে খানি
জি না জি না, কিছু নিবা না, খালি হাতে যাইবা।
দিতাম না।
জি না, না করছেন যদি না করতো না তে কিবা নিলা অনেক।
হই দে খাবলে খালি হাতে আইছেন, হই দেখেন।
দাওয়াত দিতে ন কইছে খালি এতে আইতা।
আমরা যখন তোরা দাওয়াত দিছি বুঝছত নি, এটা এগু মিস করছেন না।
মিস করবা কিলা, ও তো গাড়াইয়া দাওয়াত দিছি।
আর খালি হাতে আওয়া শুনিয়া বুঝছত নি, আরো জলদি আইছেন।
ও
মানুষে প্রায় জায়গা ওটা গিফট ডরাইয়া দেয় না বুঝছত নি, কিন্তু তো গিফট দেওয়া নাই না নি।
গিফট ন 1000 টাকা লাগি যায়,
হায় হায় আইজ টের পাইবা।
বুঝবা।
হ্যাঁ কিলা খাওয়ান কিলা আইছো তোমার দেখিলিম। ওই দিল দিল কলা চাফা কলা
নামি দে, নামি দে, চল নামি দে।
নামিস নি, আস্তে আস্তে নাম।
তুমি ইনো বইয়া কিতা করো, হনো আও না।
হিনুক গিয়া কিতা করতাম, মাছ মাংস অকলতা শেষ, 200 মানুষে খাইয়া আর চইন, আবো দেখি 100 মানুষ রইছুন উবাদ।
এটা অত মানুষ দাবত দিল হে, আমি খান থেকে অত মানুষ দাবত দিতাম।
তুই দাওয়াত দিছত নানি? তুই যখন দাওয়াত দিলে না তেইনো তো ওরা মানুষ আইলা খান থাকি।
আরে দাওয়াত দিবার আগে আমরা লিস্ট বানাইলাম নানি, খারে খারে দাওয়াত দিতাম, ও লিস্ট অনুযায়ী তো আমি দাওয়াত দিছি। ইটা ইটা ফাজিল মানুষ ইটা খান থেকে আইলা।
আমি তো বা কত মানুষ খান থেকে আইলা, এখন আমি কিলা কিতা করতাম গোসাইন?
আমি কই আর তুমি মনে হয় দাওয়াত দিছো, ও খৈরুলি করে খেয়ে দাওয়াত দিছে, তুমি দিছো নি?
না না, এগুলোকে তো দরবার, ই বেহায়ের বেহায় আইলো কিতার লোকে খাইয়া আর চিনি কি
দেখছি খাত আর যতটুকু দাওয়াত আইসন এগু তারা তো কুন্তা নাই, হাবুলি খালিয়াতে আইসন, খালি আইসন বকা খাবা তা বুলি
শিকেও কিছু আনছে না।
আনলে তো কইলা মনে তোমারে আনছো।
কিতা করতাম, মান সম্মান খিলা বাঁচাইতাম আমি চিন্তা করি আর।
তুমি এক কাম করো, অন্য গিয়া মানুষরে কইলা রান্দাত এক ডেক জ্বলি গেছে আর এক ডেক লামানিত লাগিয়া আতো গরম লাগিয়া উল্টিয়া পড়ি গেছে, চুলাত পড়ি গেছে, এখন তুলা যান না। ও এখন ইটা দি খাবাইতাম কিলা আপনাইনতে, আপনাইনতে নিজে কোয়া, আপনাইনতে গিয়া আপনাইনতের বাড়িত গিয়া খাইলা কোয়া, ওলা কইলাও গিয়া, এছাড়া কোনো লাইন নাই, কোনো কলে আর বাঁচবার লাইন নাই।
শোনা বাই রাখল ওখানটা গিয়া তুই কইলা,
আমি সৰু ভাই, আমি গিয়া কিলা কইলিম,
ও তুই যা গিয়া কইস বড় ভাই আপনার তো সামনে আইতা সরম লাগে, আপনার ইনতে আল্লাহ বাস্তে মাফ দিতা আর যার যারে গরো গিয়া বাচ্চিটা খাইলি ইতা, ও ওখানটা খালি গিয়া কইলা যা
ইটা আমি পারতাম না, তুমি গিয়া কও।
যা রে বা, আমার উপরে দোষ দিয়া ওখানটা কইলা, আমি তো আর তোর উপরে দোষ দিয়া কইতে পারতাম না। যা গিয়া আকল আছে যা।
আচ্ছা।
ওই আর বিয়াত খানি কিলে হইল
আর মাতিও না, পকেটের পয়সা দিয়ে এখন এলাই হোটেল খাইয়া ইয়ার দাওয়াত দিয়ে যখন খাওয়াইতে পারতো না, খাওয়ানির যখন অকাত নাই তে দাওয়াত দিত নে।
কি
অন্তত পক্ষে 100 মানুষ রে এখন আইয়া তার সরু ভাইয়ে দিলুয়ারে মাফ চাইয়া ঘুরাইয়া দিতরা, কইতরা বাড়িত গিয়া খানি খাইলিবা আপনারা, খানি বলে জ্বলি গেছে ফলি গেছে।
ওইখান ঠিক খাওয়াইতে তখন পারত না, দাওয়াত দিতা কিতার লাগি। আমরা কই আইছেন গিয়ে দাওয়াত দিতাম, আমরা তো খালি দাওয়াত দিছি।
ওই
আমরাও আসলাম মনো বিয়াত খানি শর্ট মারছে দেখিয়া আমরা কলে কলে মান সম্মান লইয়া গেছি গিয়া হরি গেছি
ও চৌকাটে তোমার তান আর দেখছি না।
না। আসলাম আসলাম
আমরা দেখলাম বাকি মানুষের খানি হন না, আর আমরা হইলাম তো কলে যাই গিয়া।
পরিবারের সব মানুষের লইয়া গেছি, বউরে খানি বানাইতে দিছি না। এখন খৌ চাই বিয়া বাড়িতে কি পেটর বুকে বারইয়া আইছি, আইয়া খানি বানাইয়া খাওয়া সম্ভব নি? ও সবরে লইয়া পকেটর পয়সা দি হোটেলও খাইয়া ও
আর কিতা করবা, যেখান ওইবার তো রয়ে গেছে।
আইছি বাড়িতে। খাওয়াইতে যখন পারতো না দাওয়াত দিত খানি।
একটা মিনিট, তোমার একটা কথা জিজ্ঞাইতাম, খারাপ পাইও না, তোমার লগে তো আমরার মিল নাই, ওটার লাগি আমিও দাওয়াত দিছি না, আমার হরুগিয়ে দাওয়াত দিছে না। বিয়ার দিন দেখলাম আপনি আমরার বাড়ি, আপনি দাওয়াত পাইয়া গেলা না আনা দাওয়াতে গেলা?
আমিও তো বেহায়া মানুষ নাই যে দাওয়াত পাইতাম না আর একজনের বাড়ি দাওয়াত খাওয়ার যাই গিয়া। আপনি তো আমার সিটি ফাটাইয়া দিছেন, দিয়া খোয়াইছেন জেলাও যাইতাম মিস করতাম না, ওই তো আমি গেছিলাম।
ইটা কিতা মাত মাত হইন, আমরা তো সিটি চাপাইছি 150 খান, আর আমরা যে সময় নাম লেখছি এই সময় আপনার নাম আমরা লেখছি না, তে আপনি দাওয়াত পাইলা কিলা? খেয়ে দিল আপনার দাওয়াত?
আমারে তো লোকমানে দিল,
কিতা মাত মাত হইন, হে কিলা দাওয়াত দিল?
হে সিটি এখন আমার আনিয়ে দিছে বিয়ার সিটি দিয়া কইল জেলাও যাইতাম যাই না যদি আপনারা বেজার হয়ে দিবা, আর আগে যেটা আপনাদের লগে আমরা টুকটাক দরবার দিয়া নইছে মুখ লাগালি হইছে ইটা ফাউরি লিতাম, ফাউরিয়া বিয়াত যাইতাম গিয়া, ওই তো আমি গেছি।
ও হো বুঝছি, ওগুরে দাওয়াত না দেওয়ায় বেজ্জতটা হেও করছে। কে খোয়ালাম। ওবা, তোমার বাপসাসার লগে আমরার বাপসাসার দরবার, আমরা বাড়িত প্রায় সময় প্রোগ্রাম হয়, তোমার বাপসাসারে দাওয়াত দেই, তাইন তাইন যাই না আমরা বাড়ি। ও বিয়ার সময় দাওয়াত দিতাম আসলো, বাদেও নিষেধ ইয়া দাওয়াত দিছি না। তুমি যে কামটা করলাই, সিটি কয়েকটা সাফাইয়া আস্তা গাঁৱৰ মানুষ দাওয়াত দিলাইলাই, আমারে বেইজ্জত করলাই, হোসাইনতা তুমি ঠিক করলাই। বিয়ার দিন আমার বাড়ি থাকি বহুত মানুষ খালি পেটে ঘুরিয়া গেছে, আর বহুত জাত মাত মাতিছে। আমার মনে হয়েছে ও সময় যদি মাটিয়ে পাট দিয়ে আমারে হারাই দিত তে মনে হয় পালা আসলো। তুমি তো জানো না আমার বোন যেন বিয়া দিছি ইনো বহুত সরম পার, জামাইয়ে আরতে বইতে কুটা দের, কারণ জামাইয়ের পক্ষর কিছু মানুষ আনা খাইয়া গেছে। আমি বুঝিয়ান না এই বিয়াই গান কতখান ঠিকব, যদি না আমার বইনর কিচ্ছু হয় তে গালি তুমি লইবা। জানি না তুমি কিতা উদ্দেশ্যে এই কামটা করছো।
আমি নিজে বেজুতি থেকে বাঁচার লাগিয়া এই কাম এখান করছি। আমি ভাবছি না যে অত বড় এফেক্ট পড়বো এই কামের কারণে। আর আপনি যদি আমার বাড়িতে আমার বকিতা দম খাইতা, তো হয়তো মনে ওখানে আইলেও না যে আমি যে কাম করছি বালা করছি। কিন্তু আপনি এমন এক বাসায় আমার কইছেন, এমন এক বাসায় আমার বুঝাইছেন ইয়া, আমার নিজের প্রতি নিজের ঘৃণা যে আমি কি কামটা করলাম।
যেখান ওইবার তো হয়ে গেছে, এখন কেন কোনো সমাধান দেখি না। আপনি যদি আমার কইন যে আমি গাঁৱৰ সবর কাছে আটি আটি গিয়া কইতাম এই বলে কেন আমি করছি, আমি কইতে রাজি আছি, আমি কইম। আর যদি চাইতে আপনার ফাঁপ ধরে মাফ চাইতে, আমি তো মাফ চাইতে আমি রাজি আছি। তবু আপনি আল্লাহ হস্তে আমার মাফ করিয়া দেন,
হইব ঠিক আছে, আমি একবার বেজ্জত হয়ে গেছি, তুমি নয়াভাবে আর বেজ্জত হওয়ার কাম নাই, এক বেজ্জতিয়ে শেষ হওয়া ভালা, আর কোনোদিন ইলা কাম করিও না তুমি।
আল্লাহ হস্তে আমার মাফ করিয়া দেন। এখানটা ছাড়েন আপনি আল্লাহ হস্তে।
হইব হইব।
হ্যাঁ, নিজের বাই নিজের ঘৃণা সেনে এই আমি কেন করলাম যে আজকে যদি আমার বোনের ক্ষেত্রে এখানে হইতো তো আমি কিতা করলাম মানে।